নমস্কার, আমি পণ্ডিত অভিমন্যু শাস্ত্রী বলছি। আজকে আমরা বুধ গ্রহের ব্যাপারে জানব। জয় মাতারা। বুধ হচ্ছে রবির বিশ্বকর্মা নামক রশ্মি দ্বারা পরিপুষ্ট হয়। বুধ শব্দটি বুদ্ধির পরিচয় জ্ঞাপক। ভোজরাজের জ্যোতিষ মার্তণ্ড নামক ফলিত জ্যোতিষ গ্রন্থে বুধের বিভিন্ন নামে উল্লেখ আছে। জ্ঞেয়, সুত, বিবুধ, বোধন, কুমার, রাজপুত্র, তারাপিত্র প্রভৃতি বুধের নাম। অনুকরণ প্রিয়তা, বাকস্বভাব চপলতা, মস্তিষ্ক প্রস্তুত বুদ্ধি, বিবেচনা শক্তি, বিদ্যাবুদ্ধি, বিদ্যাজনিত সুখ, বাকশক্তি প্রভৃতি বুধতে বিচার করা হয়। চিন্তার যাবতীয় বিষয়, প্রত্যুৎপন্ন মতিত্ব, জ্ঞান, বন্ধু, মাৎসর্য, কবিত্ব, লেখক, গণিতবিদ্যা, জ্যোতিষবিদ্যা, কলাবিদ্যা, ভৈষজবিদ্যা, আইনবিদ্যা, লোকব্যবহারবিদ্যা, অর্থবিজ্ঞান, রাজনীতি, সংবাদপত্র সেবা, অন্তর্ভাষণবিদ্যা বুধতে বিচার করা হয়। বুধ হচ্ছে বালকগ্রহ। বুধ বালক, সুতরাং কার্যতৎপরতা, স্ফূর্তি, বালক স্বভাব চপলতা প্রভৃতি বুধ হতে বিচার্য। বুধ বালকগ্রহ হয়। বুধের ভিতর ব্যক্তিত্ব বিকাশ স্বল্প থাকে। বুধ অন্য গ্রহ সংযোগ হতে নিজের ব্যক্তিত্ব বিকাশ করিয়া থাকে। এর জন্য বুধ হতে গ্রহ জয় পরাজয়, বিপদে জয় পরাজয়, এর জন্য বুধ হতে বিপদে জয় পরাজয় বিচার করা হয় না। বুধের স্বরূপ রাজপুত্র, রাজদূত, রক্তপাতলাজন, শ্যামবর্ণ, মধ্যমাকৃতি, স্পষ্টভাষী, ত্বকসার, রজগুণী, মধ্যম রূপবান, সমধাতু, পিতৃতত্ত্ব, স্থানের প্রভাব বিস্তারকারী, শ্লেষ্মজনিত বাক্য হচ্ছে সত্যের কারক হচ্ছে বুধ। বুধের জীবদেহ ভোগ। মস্তিষ্কের সম্মুখভাবে স্নায়ুমণ্ডলী, সেরেব্রোস্পাইনাল নার্ভাস সিস্টেম, বাইরের জ্ঞান লাভের যন্ত্র, হাত, মুখ, জিহ্বা, বাক, গলবিল, গলনালী, ফুসফুস, নাসারন্ধ্র, সর্বমূল নাসারন্ধ্র, উদর, যকৃৎ, ত্রিধাতু প্রধান এবং মিশ্রধাতুর কারক বুধ। বুধ হচ্ছে বুধতে ব্যাধি। বুধের ব্যাধি হচ্ছে শক্তিহীনতা, বাকশক্তি রোধ, তোতলামি, উন্মত্ততা, মৃগীরোগ, উন্মত্ততা, মৃগীরোগ, স্বরবিকৃতি, ক্লীবতা, অজীর্ণতা, ভেদ, বমি, স্নায়ুবিকার, বহুমূত্র। বুধের জাতি বৈশ্য, রজগুণী, নপুংসক জাতি। বুধ হচ্ছে বুধের তত্ত্ব হচ্ছে পৃথ্বীতত্ত্ব। বুধ হচ্ছে শরীর, বায়ু হচ্ছে নিম্নাভিমুখী, শরীরের নিম্নাভিমুখী আপান বায়ু হচ্ছে বুধের অধিকারে। এদের ধাতু হচ্ছে স্বর্ণ, সোনা, স্বর্ণ অর্থাৎ স্বর্ণ, রাংতা, সোরা, পান্না ধাতু হচ্ছে বুধের অধিকারে। বুধ অবস্থানকে জ্ঞানের পূর্বাভাস দান করতে পারে।
পুনরায় বুদ্ধি আনয়নে আইনের কূটমীমাংসা এবং সরলতা আনয়ন করতে পারে। বুধ হচ্ছে রাজনীতিবিদ, সাংবাদিক, গণিতবিদ ও শ্রেষ্ঠ জ্যোতির্বিদ করতে পারে। পুনরায় অবস্থান ভেদে ব্যবসায়ী, দুষ্ট বাচাল, দুষ্টবুদ্ধি সম্পন্ন, বুদ্ধি অস্থির, চালবাজ করতে পারে। বুধ যে কোনো অবস্থায়, কিন্তু বুধ যে কোনো অবস্থা থাকুক না কেন, তার প্রকৃতি সুলভ কোমলতা আর বুদ্ধির জ্যোতিকে সে ত্যাগ করতে পারবে না। বুধ বিচার সংকেত, বুধতে বন্ধু, ব্যবসায়, মাতুল ও স্মৃতিশক্তি, বন্ধু, ব্যবসায়, মাতুল ও স্মৃতিশক্তির বিচার করা হয় বুধতে। বুধতে বুদ্ধি শক্তি বিচার করা হয়। সপ্তম ভাব ও ভাবপতি গ্রহ এবং বুধ হতে ব্যবসা বাণিজ্য বিচার্য। দশম ভাব ও ভাবপতি গ্রহ এবং বুধ হতে জ্যোতিষবিদ্যা উৎকর্ষ অপকর্ষ বিচার করা হয়। চন্দ্র, বুধ, শুক্র হতে এই তিন, চন্দ্র, বুধ ও শুক্র এই তিনটি গ্রহ হতে চিকিৎসাবিদ্যা উৎকর্ষ অপকর্ষ বিচার করা হয়। ষষ্ঠ ভাব ও ভাবপতি গ্রহ হতে মাতুল বিচার্য করা হয়। চতুর্থ ভাব ভাবপতি গ্রহ এবং বুধ হতে বন্ধু, রাজনৈতিক কর্ম বিচার করা হয়। পঞ্চম ভাব ও ভাবপতি গ্রহ এবং বুধ হতে আইনবিদ্যার বিচার করা হয়। নমস্কার, আজকে আমরা এখানেই শেষ করলাম। আজকে আমরা এখানেই শেষ করলাম। এখানেই আজকে বুধের কারকতার উপর আলোচনা করা হলো। এরপর আমরা সামনের দিন আরও অন্য এর পরের এপিসোডে আরও বিভিন্ন গ্রহ সম্বন্ধে আলোচনা করা হবে। নমস্কার, জয় মা তারা। আর আপনারা যদি আমার চ্যানেল দেখে ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে যোগাযোগ করতে চান, নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। নমস্কার, জয় মা তারা।